আসসালামু আলাইকুম। বাড়ি করা সবারই একটা স্বপ্ন থাকে। এটা হলো ডাইনিং রুম, সব এলোমেলো। এই যে টাইলস কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। পুরা ওয়ালে করছে। কিচেন। বাড়ি করতে করতে জীবন শেষ, গুছানোর জিনিস আর কি কিনবো, কত কিছু লাগে একটা বাড়িতে। যে করছে সে বুঝে যে বাড়ি করা কতটা মানে যে কষ্টে, কতদিন সময় লাগে বাড়ি করতে, অনেক সময় লাগে বাড়ি করতে। এই যে আসলে মোবাইলও এত ভালো না, তারপরে এই ভিডিও করতে এডিটিং এত ভালো জানি না, তারপরে স্টান আরও কি কি অনেক কিছু লাগে, এগুলি তেমন কিছু নাইও। আবার ভয়েসও সুন্দর করে দিতে পারি না, কিছুই পারি না। এই জন্যে আমাদের ভিডিও কেউ মনে হয় বেশি একটা পছন্দ করে না, তাও যারা করে তারা ভাই বোনেরা, মা বাবা, ছোট বড় আদরের সবাই দেখে, সবার চোখেই পড়ে, হয়তো ভালো লাগার কিছু থাকলে মানুষ বেশি দেখে। এই যে আমাদের এই গাছে এবার নতুন আম আসছে, এই যে মাশাল্লাহ, এই যে সবাই মাশাল্লাহ বলবেন। এই যে যে কটা হয়েছে চলবে তাও। এই যে এই গাছের একটা আম আসে নাই, হিমসাগর গতবার আসছিল, আসে নাই। বাড়ি করতে আসলে অনেক সময় লাগে, একটা বাড়ি কমপ্লিট করতে অনেক সময় লাগে। সামনে তো শুধু টাইলস করা হবে, এই জন্য আস্তে আস্তে ঠিক হবে, আল্লাহ যদি করতে দেয়, আল্লাহ করার তৌফিক দিলে। এই যে আমাদের কবুতর, কবুতর পালন করছি, এটা বাহিরের জন্য। এই যে আমার বাড়ির সামনের গেট, মাত্র ওয়ারিং এর কাজ ধরেছি। এই যে সামনে মেঘলা, আজকে অনেক বৃষ্টি হয়েছে। এই যে সামনে আবার একটা নতুন গাছ লাগাইছি, সামনে আম গাছ। বাড়ির সামনে অনেক রোদ লাগে, এই জন্য গাছ লাগাইছি। ওই যে ওই যে
হেল্পার, এই যে হেল্পার নিয়ে যান,
এই খালি গায়ে তুমি, হ্যাঁ কি নিয়েছে?
এই যান হেল্পার, এটা নিয়ে যান।
হ্যাঁ।